স্কুলের চার দেওয়াল শুধু ইট সিমেন্টের ঘর নয়, এখানে স্বপ্ন, মমতা আর ভবিষ্যতের লক্ষ্যে গড়ে ওঠা কিছু গল্প কথা। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা স্কুলের চার দেওয়াল। চার দেওয়ালের মাঝে বাঁধা স্বপ্ন কত রঙিন, চকের দাগে আঁকা ভবিষ্যৎ ছেলে মেয়েদের দিন। ঘন্টার তালে হাসির সুরে ভরে ওঠে ক্লাস, জ্ঞান আর খেলায় গাঁথা জীবনের আশ্বাস। খাতার পাতায় শব্দ নাচে, আশা পায় ডানা, এই ঘরে শিখি আমরা জীবন মানে মানা। এই দেওয়ালে চারটি শুধু ইটের গাঁথুনি নয়, এখানেই তো গড়ে ওঠে দেশের প্রাণময়। প্রতিটি বেঞ্চ, প্রতিটি জানালা স্বপ্নে ভরা দল, এই চার দেয়ালেই গাঁথা আগামী দিনের ফল। চার দেয়ালের ভেতরটুকু স্বপ্নের এক দেশ, চকের ধুলোয় উড়ে বেড়ায় ভবিষ্যতের রেশ। ঘণ্টা বাজে হাসির ঢেউ, ছুটে যায় দৌড়ে দৌড়, বন্ধুত্বের হাত ধরা মিষ্টি যত ভোর। শিক্ষকের চোখে মমতা, কণ্ঠে আশার গান, ভুলের ভেতর খুঁজে নেওয়া সফলতার মান। এই দেওয়াল চারটি শুধু ইটের বাঁধা ঘর নয়, এখানেই তো মানুষ গড়ে দেশের মূলময়। এক কোণে স্বপ্ন জাগে, এক কোণে দয়া মায়া, এই চার দেয়ালে শেখায় জীবনটা আলো ছায়া। নমস্কার।